পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দি অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালকে ঢাকার প্রাণ দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে চাই এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা আয়নাঘরের আলামত নষ্ট করা হয়েছে হুম্মাম কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল গিয়ে থেকে টাইলস নাই ঠিক পরে দেখা গেল সেই টাইলস যে তুলে ফেলেছে তার দাগ আছে এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা এইটিকে কি গণঅভ্যুত্থানকারীরা বানাইছে এটা আমাদেরকে বলেন পুরো আদালতকে যেন আর্মির বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে মানে কি যখন পুলিশের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে এবং পুলিশ সেগুলোকে অ্যাকনোলেজ করেছে এবং পুলিশ বলেছে না সেগুলোর বিচার আমরা করব। তখন তো বলেন নাই আর্মি থেকে যে পুলিশকে টার্গেট করা হয়েছে যখন সিসিটিসির বিরুদ্ধে সরকারি মোটামুটি উদ্যোগ নিয়েছে যেটাকে বিলুপ্ত করে ফেলা হবে এর হাতে এত বেশি রক্ত তখন তো বলেন না একটা সংগঠনকে একটা সংস্থাকে টার্গেট করা হয়েছে আর্মি মানে কি এই আঠাশ জন পঁচিশ জন তিরিশ জন সব থেকে লোভী দিল্লির সেবাদাস হাসিনার গোলাম এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মি এত টুনকো অদ্ভুত ব্যাপার পুরো বাংলাদেশ আর্মিকে কারা এখানে এসে ধ্বংস করে দিয়েছে তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো তবুও বলে রাখি পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দিভাষী অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালোকে ঢাকার প্রাণ কেন্দ্রে দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর্মুহু ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে চাই আমার সেনাবাহিনীকে যখন হত্যা করে তার লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে তখন তারা হাসিনার সাথে গণভবনে বসে প্ল্যান করছে চা খাচ্ছে কফি খাচ্ছে এবং হাসিনা তাদের শক্তি নিয়ে থ্রেট করেছে বাংলাদেশের জুনিয়র অফিসারদেরকে সেনাবাহিনীর যদি কেউ পিলখানার দিকে মুভ করে তাহলে পরিণতি ভয়াবহ হবে এর মানে তিনি সেই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় দেখিয়েছিলেন যদি ক্যান্টনমেন্ট থেকে পিলখানার দিকে মুভ করা হয় তাহলে ইন্ডিয়ান আর্মি এখানে অবস্থান গ্রহণ করবে আমরা কোন দেশে ছিলাম এই যে আজকে তো আর্মির অনেকের নাম চলে আসবে পিলখানা কমিশনে এখন এই নাম যাতে না আসে আর্মির চিট থেকে শুরু করে অনেকে যদি সেই দায়িত্ব নেন তাদের কলিগদেরকে বাঁচানোর জন্য তিনি তার কলিগদেরকে বাঁচানোর জন্য দায়িত্ব নিয়ে তার একটা প্রায়োরিটি হইতে পারে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রায়োরিটি হইল যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে শুধু জাহান নামই বানায় নাই এত বড় জাহান নাম বানাইছে যে একটা ষোলো বছরের যুবক কিশোর গুমের ট্রমায় পাগল হয়ে গেছে জীবনে আসে ভালো হবে না আমি বলতে চাই এই যে আটার জন তিরিশ জন জেনারেল তাদের যে কোনো সন্তান তাদের কোনো এই যে দেখলাম মেজর জেনারেল কবির যিনি পালিয়ে গেছেন শুনতে পাচ্ছি এখন তিনি তার স্ত্রী কি সুন্দর হিজাব পরা দেখেন তার সন্তানকে নিয়ে হাসিনার পাশে ছবি তুলতেছে অথচ এই হাসিনা কবিরের সন্তানের মতো কত সন্তানের রক্ত দিয়ে গোসল করে রক্ত দিয়ে নাস্তা করে এইটা সে জানতো তাদের কলি যে কাপন ধরতো না আমরা জানি আমাদের সামনে এত বড় ভয়াবহ অপরাধ ঘটেছে আমরা এর বিচার চাইব না এখন এর বিচার চাইতে গেলে যদি কখনো ডিজিএফআই কখনো এনএসআই কখনো আরো দশটা এজেন্সি আমাদেরকে ভয় দেখায় আমাদেরকে কেউ দখল করে নেবে এই হুমকি দেয় দখল তো আমরা হয়েই ছিলাম ভাই আমরা যখন মুক্তি চাই আমরা মুক্তির সংগ্রাম করছি সেই মুক্তির সূচনাটা হয়েছে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণের রাষ্ট্র কায়েম হবে ততদিন পর্যন্ত মুক্তির লড়াই চলবে ইনশাআল্লাহ এই যে যে জেনারেলরা আজকে অভিযুক্ত এবং তাদের পক্ষে ওকালতি করছেন তাদেরকে বলতে চাই এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা আয়নাঘরের আলামত নষ্ট করা হয়েছে হুম্মাম কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল গিয়ে থেকে টাইলস নাই ঠিক পরে দেখা গেল সেই টাইলস তুলে ফেলেছে তার দাগ আছে এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা এটিকে গণ অভ্যুত্থানকারীরা বানাইছে এটা আমাদেরকে বলেন নাম্বার দুই মেজর জেনারেল এই যে ডিজিএফ এর সাবেক প্রধান জিয়া যিনি পালাইতে গিয়ে ধরা পড়লো পাঁচই অগস্ট সন্ধ্যায় সে এক হাজারের অধিক হাসিনার কল রেকর্ড ডিলিট করেছে আপনি ভাবেন এই এক হাজার কল রেকর্ড ডিলিট করা হয়েছে এরপর দু চারটা কল রেকর্ড সমস্ত আয়নাঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে এরপর সামান্য দুই একটা দাগ সেইটা থেকেই যেই ডকুমেন্টারি করা গেল তা আমরা কেউ নিতে পারতেছি না এবার আপনি ভাবেন যদি কোনো আয়নাঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো যদি হাসিনার একটা কল রেকর্ডও ডিলিট করে না হতো আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা আওয়ামী লীগের যে গণহত্যাকারী সেও মনে হয় সারাদিন আল্লাহর কাছে তবা করতো আমরা তো আওয়ামী লীগের কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করতে পারি নাই তাহলে সেগুলো কারা করেছে ফাঁকে এক মিনিটে বলে রাখি আজকে আমাদেরকে ফোন করে একজন জানিয়েছেন উত্তরায় তার বাসা তিনি বেনজির আহমেদের বাড়িতে হরা থাকেন তিনি বলছেন যে বেনজির আহমদ এখনো তাদের লোকজনের মাধ্যমে র্যাবের যে বেনজির হত্যাকারী এখনো প্রতিমাসে ভাড়া তুলি নাই এর মানে ঢাকার মধ্যে বেঞ্জিরের যতগুলো বাড়ি আছে ফ্ল্যাট আছে সেইখান থেকে এখনো প্রতিমাসে ভাড়া তুলে নেওয়া হচ্ছে তাদেরকে টাকা পাঠানো হচ্ছে আমরা সরকারের কাছে জানতে চাই এইগুলোর সাথে কারা জড়িত এইটা কে বের করবে আমরা বের করব। এখন তো আপনি যেইটা দিয়ে মানে ভূত সরাবেন শস্যের মধ্যেই তো ভূত স্পষ্ট জানতে চাই মেজর জেনারেল কবির যে আপনি ভাবেন কি ভয়াবহ অবস্থা হাসিনা পালাই গেছে তার সাথে সে হেলিকপ্টারে পালাইছে তারপরে আবার কে তাকে বাংলাদেশে ঢুকালো